চলে আসলাম ফুটবলের কিছু জিনিসপত্র কেনার জন্যে সুজন স্পোর্টসে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম যশোর দোরাটানা শহরে। তো এখানে চলে আসলাম ফুটবলের কিছু জিনিসপত্র কেনার জন্য আমি এবং আমার এক ছোট ভাইকে নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমরা বোর্ড দেখতেছি, তো বোর্ডগুলো খুবই চমৎকার এবং সুন্দর। তো অলরেডি আমরা দামাদামি করতেছি এবং দোকানদার ভাইয়েরা অনেক রিকোয়েস্ট করার পরে বলতেছে, "ভাই, একটা প্রমোট ভিডিও করবেন ভাই।" অনেক রিকোয়েস্ট করার পরে তাই ভিডিওটা করলাম। তো আমি নিলাম এইটা, খুবই সুন্দর এবং খুবই ভালো, এটা চায়না। আর আমার ছোট ভাই মাহবুব নিল ইন্ডিয়ান। তো চমৎকার কিন্তু দোকানটা, খুবই স্পোর্টসের অনেক প্রকার মাল আছে এবং ভাইয়েরা বলছে যে আপনার ভিডিও দেখে <clears throat> যারা আসবে অবশ্যই অবশ্যই তাদের ডিসকাউন্ট দেব। তো আপনারা কিন্তু যাবেন, ভাইয়ার দোকানটা হচ্ছে দোরাটানায় একবারে। তো পুলিশ যে মেলাটা আছে, মেলাটার অপর সাইডে দোকানটা। তিনটা দোকান একসাথেই ওনাদের। এবং ভাইয়ারা কিন্তু দেখতে পাচ্ছেন এমন কোনো কিছু বাদ নাই যে ভাইয়াদের দোকানে নাই। তো আপনারা যারা স্পোর্টস প্রেমী, যারা খেলাধুলা করতে পছন্দ করেন, অবশ্যই আপনারা যাবেন এবং যাওয়ার পরে বলবেন যে আমি যে ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আমি আসছি। তো বলছে যে অবশ্যই অবশ্যই অনেকটাই ডিসকাউন্ট ইয়া করবে, আপনাদের দিবে। তো আপনারা অবশ্যই যাবেন ভাইয়ার দোকানে। ভাইয়ার দোকানের জিনিসপত্র, মালামালের মানও অত্যন্ত ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের শুভ স্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।